আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক জাতীয় বিপ্লবী পরিষদের একটি সমাবেশ ছিল সেখানে আমাকে স্পেশাল গেস্ট তারা রাখছিল। তা আমি অতিথি হিসাবে সেখানে গিয়ে আমি আমার রাজনৈতিক বক্তব্য রাখছি সেখানে ছাত্র দলের সন্ত্রাসীরা উপস্থিত ছিল এদেরকে আসলে ভালো বলার কোনো সুযোগ নেই এখন সেখানে আমি আমার রাজনৈতিক বক্তব্য রেখেছি আমি বলেছি আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটি বিপ্লবী সরকারের জন্য আমরা কোনো অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই আমরা হাসিনার সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা একটা বিপ্লব করেছি এবং এই বিপ্লবী সরকার না হওয়ার পিছনে তারাই দায়ী যারা পাঁচই আগস্টে ওই ক্যান্টনমেন্টে বৈঠক করেছেন আর্মির প্রধানের সাথে ওই দিনেই মূলত এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ফর্মুলাটি ওখান থেকে আসছে তো আমরা তো এরকম অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই আমরা একটি বিপ্লবী জাতীয় সরকার চেয়েছিলাম এই সরকার না হওয়ার কারণে মূলত আজকে সারা বাংলাদেশে যে বিশৃঙ্খলা যে সমস্যা সংকট সেটি তৈরি হচ্ছে তো সেই জায়গায় এই বক্তব্য শতভাগ সঠিক এটাতে ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের ছাত্র দলের নেতাকর্মীরা আমার উপরে অতর্কিত আক্রমণ চালিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে আমার মানিব্যাগ মোবাইল সব সব নিয়ে গেছে হ্যাঁ আমাকে সবাই চিনে ওখানে আমি গণ অধিকার পরিষদের নেতা তারপরেও তারা আমার উপরে এরকম আক্রমণ বক্তব্য পরিষ্কার আজকে যারা আক্রমণ চালিয়েছে আমাদের পরে শহীদ মিনারে এদেরকে সন্ত্রাস আমরা অন্য কিছু কিছু বলার কোনো সুযোগ নেই আমাদের

জাতীয়মি <inaudible> ধ